আসসালামু আলাইকুম। শুরু করছি অতি সাম্প্রতিক আলোচিত অত্যন্ত গুরুত্বপূর্ন সাধারণ জ্ঞান। কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাওয়া যাক। কুড়িগ্রামে কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে নিয়োগ পেলেন কে? উত্তর হচ্ছে অধ্যাপক ডক্টর AKM Zakir Hossain. কুড়িগ্রামে কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে নিয়োগ পেলেন অধ্যাপক ডক্টর AKM Zakir Hossain. 12ই মে 2022 শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট হলেন কে? উত্তর হচ্ছে রনিল বিক্রমাসিংহে। তিনি ষষ্ঠবারের মতো প্রধানমন্ত্রী হলেন। 12ই মে 2022 শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রী হলেন কে? উত্তর হচ্ছে রনিল বিক্রমাসিংহে। তিনি ষষ্ঠবারের মতো প্রধানমন্ত্রী হলেন। শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে শপথ নেন কবে? উত্তর হচ্ছে 12ই মে 2022 সালে সন্ধ্যায়। প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে তাকে শপথ বাক্য পড়িয়েছেন। শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে শপথ নেন কবে? উত্তর হচ্ছে 12ই মে 2022 সালে সন্ধ্যায়। প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে তাকে শপথ বাক্য পড়িয়েছেন। ষষ্ঠ জনশুমারির নতুন সময় নির্ধারণ করা হয়েছে কবে? উত্তর হচ্ছে 15 থেকে 21শে জুন 2022 সালে। জনশুমারি ও গৃহ গণনা 2022 নামে দেশব্যাপী এ শুমারি পরিচালিত হবে। ষষ্ঠ জনশুমারির নতুন সময় নির্ধারণ করা হয়েছে কবে? উত্তর হচ্ছে 15 থেকে 21শে জুন 2022 সালে জনশুমারি ও গৃহগণনা 2022 নামে দেশব্যাপী এ শুমারি পরিচালিত হবে। 25শে বৈশাখ 1429 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কততম জন্ম শতবার্ষিকী? উত্তর হচ্ছে 161তম। বিশ্বকবি 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ ইংরেজি 1861 সালের 7ই মে কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। 25শে বৈশাখ 1429 সাল বিশ্বকবি রবীন্দ্রনাথের কততম জন্মবার্ষিকী? উত্তর হচ্ছে 161তম। 26 বারের মতো বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায় আরোহণ করে নতুন বিশ্ব রেকর্ড গড়লেন কে? উত্তর হচ্ছে শেরপা কামিরিতা, ইনি নেপালের অধিবাসী। 26 বারের মতো বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায় আরোহণ করে নতুন বিশ্ব রেকর্ড গড়লেন কে? উত্তর হচ্ছে শেরপা কামিরিতা, নেপাল। অধ্যাপক রেহমান সোবহান এবং অধ্যাপক রওনক জাহানের লেখা নতুন গ্রন্থের নাম কি? উত্তর হচ্ছে Bangabandhu Sheikh Mujibur Rahman philosophy politics and policies. অধ্যাপক রেহমান সোবহান এবং অধ্যাপক রওনক জাহানের নতুন লেখা গ্রন্থের নাম Bangabandhu Sheikh Mujibur Rahman philosophy politics and policies. 17 April কি দিবস ছিল? অত্যন্ত সহজ উত্তর। উত্তর হচ্ছে ঐতিহাসিক মুজিবনগর দিবস। 17 এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস ছিল।
দেশে সর্বোচ্চ বিদ্যুতের উৎপাদনের নতুন রেকর্ড ছিল কবে এবং কখন? উত্তর হচ্ছে 16 এপ্রিল 2022। সময় ছিল রাত 9টায়। সেদিন 14,782 মেগাওয়াটের বিদ্যুৎ উৎপাদন হয়েছে। দেশের সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদনের রেকর্ড হয়েছিল, নতুন রেকর্ড হয়েছিল 16 এপ্রিল 2022, সময় ছিল আনুমানিক রাত 9টায়। সেদিন 14,782 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবি নতুন উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন কে? উত্তর হচ্ছে অধ্যাপক নুরুল আলম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে নিয়োগ পান অধ্যাপক নুরুল আলম। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান প্রধান কে? উত্তর হচ্ছে উর্সুলা ভন ডার লেন। ইউরোপীয় ইউনিয়নের বর্তমান প্রধান কে? উত্তর হচ্ছে উর্সুলা ভন ডার লেন। ইউক্রেন যুদ্ধ নিয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে স্পেনের কোন গ্রামের নাম পরিবর্তন করে ইউক্রেন রাখা হয়? উত্তর হচ্ছে স্পেনের ফুয়েন্তেস দা আন্দালুসিয়া গ্রামের নাম রাখা হয় ইউক্রেন। ইউক্রেনের যুদ্ধ নিয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে স্পেনের কোন গ্রামের নাম পরিবর্তন করে ইউক্রেন রাখা হয়? উত্তর হচ্ছে স্পেনের ফুয়েন্তেস দা আন্দালুসিয়া গ্রামের নাম রাখা হয় ইউক্রেন। বাংলাদেশের ব্যাটার হিসেবে টেস্ট ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম সেঞ্চুরি করেন কে? উত্তর হচ্ছে মাহমুদুল হাসান জয়, 137 রান করেন তিনি টেস্টে। বাংলাদেশের ব্যাটার হিসেবে টেস্ট ক্রিকেটে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম সেঞ্চুরি করেন মাহমুদুল হাসান জয়, 137 রান। যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনের সর্বাধিক শরণার্থী কোন দেশে আশ্রয় গ্রহণ করেছে? উত্তর হচ্ছে পোল্যান্ড। যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনের সর্বাধিক শরণার্থী কোন দেশে আশ্রয় গ্রহণ করেছে? উত্তর পোল্যান্ড। সেভাস্তাপোল বন্দরটি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ক্রিমিয়া। সেভাস্তাপোল বন্দরটি ক্রিমিয়ায় অবস্থিত। অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে দেশ জুড়ে সরকার বিরোধী গণবিক্ষোভ ঠেকাতে শ্রীলঙ্কার জরুরি অবস্থা জারি করা হয় কবে? উত্তর হচ্ছে জরুরি অবস্থা জারি হয় 1 এপ্রিল রাতে এবং কারফিউ জারি হয় 2 এপ্রিল রাতে। অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে দেশ জুড়ে সরকার বিরোধী গণবিক্ষোভ ঠেকাতে শ্রীলঙ্কায় জরুরি অবস্থা জারি করা হয় 1 এপ্রিল রাতে এবং কারফিউ জারি হয় 2 এপ্রিল। জাতীয় চলচ্চিত্র দিবস কবে? উত্তর হচ্ছে 3 এপ্রিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1957 সালে এই দিনে তদানীন্তন পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদে চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বা এফডিসি গঠনের প্রস্তাব করেন। জাতীয় চলচ্চিত্র দিবস কবে? উত্তর 3 এপ্রিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1957 সালের এই দিনে তদানীন্তন পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদে চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বা এফডিসি গঠনের প্রস্তাব করেন। আইসিসি নারী বিশ্বকাপ 2022 এর শিরোপা জিতল কোন দল? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া ক্রিকেট দল। এবার নিয়ে তারা 7বার শিরোপা জিতেছে, সপ্তমবার। আইসিসি নারী বিশ্বকাপ 2022 এর শিরোপা জিতল কোন দল? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া নারী ক্রিকেট দল। এবার নিয়ে তারা 7বার শিরোপা জিতেছেন। আইসিসি নারী বিশ্বকাপ 2022 এর শিরোপা জিতল কোন দল? সরি, এটা হলো রানার আপ হলো কোন দল? উত্তর হচ্ছে ইংল্যান্ড। আইসিসি বিশ্বকাপ 2022 এর রানার আপ দল হচ্ছে ইংল্যান্ড।
বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্কে সুবর্ণ জয়ন্তী পালিত হয় কবে? উত্তর হচ্ছে 4 এপ্রিল 2022। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্কে সুবর্ণ জয়ন্তী পালিত হয় 4 এপ্রিল 2022। ওয়াশিংটন ডিসিতে বৈঠকে বসেছিলেন পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। রাষ্ট্র হিসাবে লেবাননকে দেউলিয়া ঘোষণা করা হয়েছে কবে? উত্তর হচ্ছে 4 এপ্রিল 2022। ঘোষণা দেন দেশটির উপপ্রধানমন্ত্রী সাদেহ আল সামি এ ঘোষণা দেন। রাষ্ট্র হিসেবে লেবাননকে দেউলিয়া ঘোষণা করা হয়েছে কবে? 4 এপ্রিল 2022। ঘোষণা দিয়েছিলেন দেশটির উপপ্রধানমন্ত্রী সাদেহ আল সামি এ ঘোষণা দিয়েছিলেন। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট কে? উত্তর হচ্ছে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? এর প্রতিপাদ্য কি ছিল? উত্তর হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস ছিল 7 এপ্রিল। প্রতিপাদ্য ছিল সুরক্ষিত বিশ্ব এবং নিশ্চিত স্বাস্থ্য। বিশ্ব স্বাস্থ্য দিবস 7 এপ্রিল, প্রতিপাদ্য ছিল সুরক্ষিত দিবস, নিশ্চিত স্বাস্থ্য। ইউক্রেন ইস্যুতে জাতিসংঘ কোথায় রাশিয়ার সদস্যপদ স্থগিত করেছে? উত্তর হচ্ছে মানবাধিকার পরিষদে। 7 এপ্রিল 2022 এ নিয়ে জাতিসংঘ সাধারণ পরিষদে ভোটাভুটি হয়। ভোটদানে বিরত ছিল বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সুপ্রিম কোর্টের প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা বিচারপতির পদে বসতে যাচ্ছেন কে? উত্তর হচ্ছে কেতানজি ব্রাউন জ্যাকসন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সুপ্রিম কোর্টের প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা বিচারপতির পদে বসতে যাচ্ছেন কেতানজি ব্রাউন জ্যাকসন। বাংলাদেশের আদি ফসলের নাম কি? উত্তর হচ্ছে ঢেমসি, পুষ্টিগুণে ভাতের বিকল্প। বাংলাদেশের আদি ফসলের নাম কি? উত্তর হচ্ছে ঢেমসি, পুষ্টিগুণে ভাতের বিকল্প। দেশের 12তম বেসরকারি অর্থনৈতিক অঞ্চল হিসেবে চূড়ান্ত সনদ পেল কোন কোম্পানি? উত্তর হচ্ছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর মালিকানাধীন কুমিল্লা অর্থনৈতিক অঞ্চল। দেশের 12তম বেসরকারি অর্থনৈতিক অঞ্চল হিসেবে চূড়ান্ত সনদ পেল কোন কোম্পানি? উত্তর হচ্ছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর মালিকানাধীন কুমিল্লা অর্থনৈতিক অঞ্চল। পরের প্রশ্ন, 2024 সালে আইসিসি টি-20 বিশ্বকাপ পুরুষের আয়োজক দেশ হিসেবে সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ পাবে কোন দল? উত্তর হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্র। মাথায় রাখতে হবে যুক্তরাষ্ট্র কিন্তু নিয়মিত দল নয়, কিন্তু 2024 সালে আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপ পুরুষের আয়োজক দেশ হিসেবে সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ পাবে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ। বঙ্গবন্ধু স্মরণে বরণে গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়েছে কবে? উত্তর হচ্ছে 4 এপ্রিল 2022। বঙ্গবন্ধু স্মরণে বরণে গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়েছে 4 এপ্রিল 2022 তারিখে। বঙ্গবন্ধু স্মরণে বরণে গ্রন্থের সম্পাদককে? উত্তর হচ্ছে হাসান রহমান। বঙ্গবন্ধু স্মরণে বরণে গ্রন্থের সম্পাদককে? উত্তর হচ্ছে Hasan Rahman. Henley and Partners প্রকাশিত সর্বশেষ শক্তিশালী পাসপোর্ট সূচকে বিশ্বের 199টা দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে 104তম। হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সর্বশেষ শক্তিশালী পাসপোর্ট সূচকে বিশ্বের 199টি দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? উত্তর 104তম।
পরের প্রশ্ন, পাকিস্তান ইতিহাসে প্রথম প্রধানমন্ত্রী হিসেবে অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হলেন কে? উত্তর হচ্ছে 22তম প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তানের ইতিহাসে প্রথম প্রধানমন্ত্রী হিসেবে অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হলেন কে? উত্তর হচ্ছে 22তম প্রধানমন্ত্রী ইমরান খান। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য হিসেবে নিয়োগ পান কে? উত্তর হচ্ছে অধ্যাপক ডক্টর হাফিজা খাতুন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য হিসেবে নিয়োগ পান কে? উত্তর হচ্ছে অধ্যাপক ডক্টর হাফিজা খাতুন। পাকিস্তানের নতুন 23তম প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন কে? উত্তর হচ্ছে পাকিস্তান মুসলিম লীগের সভাপতি শাহবাজ শরীফ। পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী অর্থাৎ 23তম প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন কে? উত্তর হচ্ছে পাকিস্তানের মুসলিম লীগের সভাপতি শাহবাজ শরীফ। জাতিসংঘ সামাজিক উন্নয়ন কমিশন এর কোন মেয়াদের জন্য বাংলাদেশ নির্বাচিত হয়েছে? উত্তর হচ্ছে 2023 থেকে 27 কাল মেয়াদের জন্য। জাতিসংঘ সামাজিক উন্নয়ন কমিশন এর কোন মেয়াদের জন্য বাংলাদেশ নির্বাচিত হয়েছে? উত্তর 23 থেকে 27 সালের মেয়াদের জন্য। মেয়াদ উত্তীর্ণ হওয়ার কারণে সরকার দেশের 61টি জেলা পরিষদ বিলুপ্ত করে প্রজ্ঞাপন জারি করে কবে? উত্তর হচ্ছে 17 এপ্রিল 2022 সালে। মেয়াদ উত্তীর্ণ হওয়ার কারণে সরকার দেশের 61টি জেলা পরিষদ বিলুপ্তি করে প্রজ্ঞাপন জারি করে কবে? উত্তর 17 এপ্রিল 2022 সালে। পাকিস্তানের জাতীয় পরিষদের নতুন 22তম স্পিকার নির্বাচিত হয়েছেন কে? উত্তর হচ্ছে রাজা পারভেজ আশরাফ। পাকিস্তানের জাতীয় পরিষদে নতুন 22তম স্পিকার নির্বাচিত হয়েছেন কে? উত্তর রাজা পারভেজ আশরাফ। ভারতের নতুন সেনাপ্রধান কে? উত্তর হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মনোজ পান্ডে। তিনি 1 মে সেনাপ্রধান জেনারেল মনোজ মুকুন্দ নারাভানের স্থলাভিষিক্ত হয়েছেন। ভারতের নতুন সেনাপ্রধান কে? উত্তর হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মনোজ পান্ডে। তিনি 1 মে সেনাপ্রধান জেনারেল মনোজ মুকুন্দ নারাভানের স্থলাভিষিক্ত হয়েছেন। রাশিয়া অতি শক্তিশালী আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সারমাট এর প্রথম সফল পরীক্ষা চালিয়েছে কবে? উত্তর হচ্ছে 20 এপ্রিল 2022 সাল। রাশিয়া অতি সাম্প্রতিক অতি শক্তিশালী আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সারমাটের প্রথম সফল পরীক্ষা চালিয়েছে কবে? উত্তর হচ্ছে 22 এপ্রিল 2022 সালে, 20 এপ্রিল 2022 সালে। আসন্ন 2022-23 অর্থ বছরের বাজেট কবে জাতীয় সংসদে পেশ করা হবে? উত্তর হচ্ছে 9 জুন 2022 সালে পেশ করবেন অর্থমন্ত্রী আ.হ.ম মুস্তফা কামাল। আসন্ন 2022-23 অর্থ বছরে বাজেট কবে জাতীয় সংসদে পেশ করা হবে? উত্তর হচ্ছে 9 জুন 2022 সালে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী আ.হ.ম মুস্তফা কামাল।
পরের প্রশ্ন, 21 এপ্রিল 2022 কোন দিবস পালিত হয়েছে? উত্তর হচ্ছে বিশ্ব সৃজনশীলতা ও উদ্ভাবন দিবস। 21 এপ্রিল 2022 বিশ্ব সৃজনশীলতা এবং উদ্ভাবন দিবস পালিত হয়েছে। প্রতিপাদ্য ছিল সমস্যার সমাধানে সৃজনশীলতা এবং উদ্ভাবন। পরের প্রশ্ন, লবণাক্ততা সহিষ্ণু সয়াবিনের নতুন জাত বিইউ সয়াবিন 1 এবং বিইউ সয়াবিন 2 এর উদ্ভাবন করেন কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়। লবণাক্ততা সহিষ্ণু সয়াবিনের নতুন জাত বিইউ সয়াবিন 1 এবং বিইউ সয়াবিন 2 উদ্ভাবন করেন কোন প্রতিষ্ঠান? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়। উইজডেনের বর্ষসেরা পুরুষ ক্রিকেটার নির্বাচিত হলেন কে? উত্তর হচ্ছে জো রুট, ইংল্যান্ড। উইজডেনের বর্ষসেরা পুরুষ ক্রিকেটার নির্বাচিত হন কে? উত্তর হচ্ছে জো রুট, ইংল্যান্ড। বিশ্ব ধরিত্রী দিবস কবে? উত্তর হচ্ছে 22শে এপ্রিল। দিবসটি প্রতিপাদ্য হচ্ছে পরিবেশ প্রকৃতি রক্ষার মাধ্যমে ধরিত্রীকে টিকিয়ে রাখা। বিশ্ব ধরিত্রী দিবস পালিত হয়েছে এবছর 22শে এপ্রিল। দিবসটি প্রতিপাদ্য ছিল পরিবেশ প্রকৃতি রক্ষার মাধ্যমে ধরিত্রীকে টিকিয়ে রাখা। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এশিয়ার সবচেয়ে বড় সার কারখানা ঘোড়াশাল পলাশ ইউরিয়া ফার্টিলাইজার প্রকল্প উদ্বোধন করেন কবে? উত্তর হচ্ছে 21 এপ্রিল 2022 সাল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এশিয়ার সবচেয়ে বড় সার কারখানা ঘোড়াশাল পলাশ ইউরিয়া ফার্টিলাইজার প্রকল্প উদ্বোধন করেন 21 এপ্রিল 2022 সালে। পৌরসভার সচিব পদের বর্তমান নাম কি? উত্তর হচ্ছে পৌর নির্বাহী কর্মকর্তা। এই শব্দ প্রতিস্থাপন করতে নির্দেশ দিয়েছেন স্থানীয় সরকার বিভাগ। পৌরসভা সচিব পদের বর্তমান নাম পৌর নির্বাহী কর্মকর্তা। 25 এপ্রিল ঢাকায় আসতেছেন কে? উত্তর হচ্ছে ডেনমার্কের রাজকুমারী মেরি এলিজাবেথ ডোনাল্ডসন। 25 এপ্রিল ঢাকায় আসছেন ডেনমার্কের রাজকুমারী মেরি এলিজাবেথ ডোনাল্ডসন। রুশ বাহিনীকে রুখতে এবার যুক্তরাষ্ট্র ইউক্রেন কি পাঠাচ্ছে? উত্তর হচ্ছে বিশ্বের অন্যতম শক্তিশালী ড্রোন ফিনিক্স ঘোস্ট। রুশ বাহিনীকে রুখতে এবার যুক্তরাষ্ট্র ইউক্রেনে কি পাঠাচ্ছে? বিশ্বের অন্যতম শক্তিশালী ড্রোন ফিনিক্স ঘোস্ট। পরের প্রশ্ন, দেশের বর্তমান ফায়ার সার্ভিসের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে 496টি। অতি সম্প্রতি 40টি ফায়ার স্টেশন উদ্বোধনের পর ফায়ার সার্ভিসের সংখ্যা দাঁড়ায় 496টি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি কতটি ফায়ার সার্ভিসের উদ্বোধন করেন? উত্তর হচ্ছে 40টি। অ্যালপার ডগার এডি সায়েন্টিফিক ইন্ডেক্স র্যাঙ্কিং 2022-এ বিশ্বসেরা গবেষকদের তালিকায় স্থান পেয়েছেন কে? উত্তর হচ্ছে শাবিপ্রবির 85 জন শিক্ষক শিক্ষার্থী। অ্যালপার ডগার এডি সায়েন্টিফিক ইন্ডেক্স র্যাঙ্কিং 2022-এ বিশ্বসেরা গবেষকদের তালিকায় স্থান পেয়েছেন শাবিপ্রবির 85 জন শিক্ষক শিক্ষার্থী। পরের প্রশ্ন, মেরি লিপেন কে পরাজিত করে টানা দ্বিতীয়বারের মতো ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? উত্তর হচ্ছে ইমানুয়েল ম্যাক্রো। মেরি লিপেন কে পরাজিত করে টানা দ্বিতীয়বারের মতো ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? উত্তর হচ্ছে ইমানুয়েল ম্যাক্রো।
বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালিত হয়? উত্তর 25 এপ্রিল 2022। এই দিনে দিবসটি প্রতিপাদ্য ছিল উদ্ভাবনী কাজে লাগাই ম্যালেরিয়া রোধে জীবন বাঁচাই। বিশ্ব ম্যালেরিয়া দিবস পালিত হয় 25 এপ্রিল 2022 সালে। প্রতিপাদ্য ছিল উদ্ভাবনী কাজে লাগাই এবং ম্যালেরিয়া রোধে জীবন বাঁচাই। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে প্রভাবশালী সোশ্যাল মিডিয়া টুইটারের মালিক কে এখন? উত্তর হচ্ছে ইলন মাস্ক। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী সোশ্যাল মিডিয়া টুইটার এর মালিক এখন ইলন মাস্ক। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে প্রভাবশালী সোশ্যাল মিডিয়া টুইটারের মালিক হতে কত ডলার খরচ করেন তিনি? উত্তর হচ্ছে 44 বিলিয়ন ডলার। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী সোশ্যাল মিডিয়া টুইটারের মালিক হতে ইলন মাস্ক মোটমাট 44 বিলিয়ন ডলার খরচ করেন। পরের প্রশ্ন, 8 মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস এর প্রতিপাদ্য কি? উত্তর হচ্ছে সচেতন থাকুন, শেয়ার করুন। 8 মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস এর প্রতিপাদ্য হচ্ছে সচেতন থাকুন, শেয়ার করুন। পরের প্রশ্ন, জাতিসংঘ ইউক্রেনে হামলা বন্ধের প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে কতটি দেশ? উত্তর হচ্ছে 141টি। জাতিসংঘ ইউক্রেনে হামলা বন্ধের প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে বিশ্বের 141টি দেশ। 27 এপ্রিল 2022 অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হকের কততম মৃত্যুবার্ষিকী পালিত হয়? উত্তর হচ্ছে 60তম। 1962 সালের 27 এপ্রিল ঢাকায় মৃত্যুবরণ করেন এ কে ফজলুল হক। 27 এপ্রিল 2022 অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হকের 60তম মৃত্যুবার্ষিকী পালিত হয়। Diplomat of the year award 2022 পেলেন কে? উত্তর হচ্ছে যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের high commissioner Saida Muna Tasnim. Diplomat of the year award 2022 পেলেন কে? উত্তর যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার সাইদা মুনা তাসনিম। ভিয়েতনামের উত্তর পশ্চিম সন লা প্রদেশে বিশ্বের দীর্ঘতম কাচের সেতুর নাম কি? উত্তর হচ্ছে বাকলং পেডেস্ট্রিয়ান ব্রিজ। ভিয়েতনামের উত্তর পশ্চিম সন লা প্রদেশে বিশ্বের দীর্ঘতম কাচের সেতুর নাম কি? বাকলং পেডেস্ট্রিয়ান ব্রিজ। পরের প্রশ্ন, করোনা নিয়ন্ত্রণে নিয়ে আসার বিশ্বের প্রথম দেশ হিসেবে আগামী 15 মে থেকে প্রথম করোনা টিকা দান বন্ধ রেখেছে কোন দেশ? উত্তর হচ্ছে ডেনমার্ক। করোনা নিয়ন্ত্রণে নিয়ে আসার পর বিশ্বের প্রথম দেশ হিসাবে আগামী 15 মে থেকে ডেনমার্কে প্রথম করোনা টিকাদান বন্ধ করছে কোন দেশ? উত্তর ডেনমার্ক। করোনা ভাইরাস সামলে ওঠার সূচকে বিশ্বের 121টি দেশের মধ্যে শীর্ষস্থানে কোন দেশ? উত্তর কাতার। বাংলাদেশ হচ্ছে পঞ্চম, আর দক্ষিণ এশিয়া বাংলাদেশের অবস্থান প্রথম। প্রশ্নটি ছিল করোনা ভাইরাস সামলে ওঠার সূচকে বিশ্বের 121টি দেশের মধ্যে শীর্ষস্থানে কোন দেশ? উত্তর হচ্ছে কাতার, আর বাংলাদেশের স্থান ছিল পঞ্চম। দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের স্থান প্রথম।
চীনের হাংজুতে আগামী 10 থেকে 25 সেপ্টেম্বর 2022 পর্যন্ত এশিয়ান গেমসের কততম আসর স্থগিত করা হয়েছে? উত্তর 19তম আসর। চীনের হাংজুতে আগামী 10 থেকে 25 সেপ্টেম্বর 2022 পর্যন্ত এশিয়ান গেমসের 119তম আসর স্থগিত করা হয়েছে। 2 এপ্রিল 2022 বিশ্ব অটিজম সচেতনতা দিবস এর প্রতিপাদ্য বিষয় কি ছিল? বিশ্ব অটিজম দিবস 2022 এর প্রতিপাদ্য বিষয় ছিল এমন বিশ্ব গড়ি অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তির প্রতিভা বিকশিত করি। 2 এপ্রিল 2022 পালিত বিশ্ব অটিজম সচেতনতা দিবসের প্রতিপাদ্য বিষয় ছিল এমন বিশ্ব গড়ি অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন ব্যক্তির প্রতিভা বিকশিত করি। পরের প্রশ্ন, কাতার বিশ্বকাপ ফুটবলের মাসকটের নাম কি? উত্তর হচ্ছে লাইভ। এরপর মা দিবস কবে পালিত হয়? উত্তর হচ্ছে 8ই মে। এবছর মা দিবস পালিত হয় 8 মে। শ্রীলঙ্কার বর্তমান রাষ্ট্রপতির নাম কি? উত্তর হচ্ছে গোতাবায়া রাজাপাকসে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।